Good morning everyone. তো এই যে দেখতে পাচ্ছ অনন্যা দি আমার সাথে আছে, পরিচয়টা পরে আমি দিচ্ছি ইন্ট্রোতে। এখন আমরা যাচ্ছি ইয়েতে Hajarduari. তো অনন্যা দি কালকে এসেছে আমার বাড়িতে, তো কাল থেকে প্ল্যানিং চলে, মানে প্ল্যানিংটা অনেকদিন আগেকারই, তাই তো? দিয়ে আজকে ফাইনালি আমরা যাচ্ছি। এখন
তিন বছর ধরে
হ্যাঁ প্ল্যানিং করে আজকে ফাইনালি যাচ্ছি। তো আজকে আমি মেনলি দেখাবো Hajarduari, মানে আমরা Murshidabad, আমি Murshidabad থাকি, তো কি কি আছে সবটাই দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে, টাটা। এই যে এদিকে আর একটা ব্লগ চলছে এখানে, আমার ওইদিকে ব্লগ চলছে। আমরা টোটোতে উঠে গেছি, এবার বেরোবো, ওখানে যাই।
যারা যারা Murshidabad এ ঘুরতে চাও, মানে লালবাগ Hajarduari এসবে যেতে চাও, তাহলে তারা স্টেশন হয়েও যেতে পারো। স্টেশন থেকে Berhampore থেকে একটা স্টেশন পরেই Murshidabad স্টেশন, এবং সেখানে নেমেই তোমরা টোটো বা গাড়ি পেয়েই যাবে, আর নয়তো অটো ব্যবস্থা রয়েছে।
তো আমরা স্টেশনে চলে এসেছি, ওইদিকে আর একটা ব্লগ হচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে দিয়ে ওয়েট করছি আমরা, টিকিট কাটা হয়ে গেছে, এবার দেখা যাক ট্রেন আসলে আমরা উঠাবো। দেখ হ্যাঁ, তো আটটা পনেরোতে ট্রেন, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
ফাইনালি ট্রেনটা চলে এসেছিলো এবং ট্রেনের টাইমটা একটু লেট হয়েছিল, তো সেই জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে এবং ট্রেনে করে আমরা Murshidabad স্টেশনে নেমে পড়ি।
ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি, এবার আমরা যাবো মানে টোটো বা গাড়িতে। প্রথমে যাচ্ছি katra masjid, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তোমরা চাইলেই স্টেশন থেকে টোটো রিজার্ভ করে নিতে পারো সবকটা স্পট ঘোরার জন্য। আমরা প্রথমত আলাদা katra masjid এ গিয়েছিলাম এবং বাকিটা পরে গিয়েছিলাম।
আমরা katra masjid এর সামনে চলে এসেছি, এই যে পেছনে দেখতেই পাচ্ছ। কই অনন্যাদি কই, হাই করে দাও।
হাই।
এটা আমাদের ফার্স্ট ফার্স্ট স্পট, তো বাকিটা সবটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে তোমাদেরকে।
আমি যেহেতু Berhampore এর মেয়ে এবং Murshidabad এ প্রায় গিয়েছি, তো সেই কারণে আমার কিছু কিছু জায়গা জানা ছিল। সেই কারণে আমি প্রথমে আলাদা আলাদা করেই katra masjid এবং Hajarduari র জন্য টোটো আমি আলাদা করে নিয়েছিলাম আমরা, কিন্তু পরে তারপরে বাকি সমস্ত স্পটগুলোর জন্য আমরা টোটো রিজার্ভ করি, সেগুলো তোমরা বাকি পার্টে দেখতে পেয়েই যাবে। এই পার্টটাতে তোমরা আমাদের katra masjid এবং Hajarduari র ব্লগটাই দেখতে পারবে, তাতে অনেকটা সময় কেটে গেছিলো। এবং দেখতে পাচ্ছ কত সুন্দর এই জায়গাটা, এবং এখানে আমরা অনেকটা টাইম ভালো মতো কাটিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। katra masjid এ আছে আমাদের Murshidabad এর প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি, যেখানে তাকে নাকি জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। তো সেটা তোমরা এখানে এসে দেখতে পারবে, এটাতে কোনো টিকিট লাগে না। এবং এই জায়গাটা অনেকটাই বড় এবং মসজিদ রয়েছে। তো এখানে একটু ভগ্নাবশেষ রয়েছে, কিন্তু যথেষ্ট সুন্দর জায়গা। তারপরে আমরা এখান থেকে গাড়ি ভাড়া করে আবার Hajarduari গিয়ে পৌঁছাই এবং দেখতে থাকো তোমরা এই ব্লগটাতে সেটা দেখতে পেয়ে যাবে আমরা কিভাবে কিভাবে কোথায় গিয়েছিলাম। তো এই যে এই সাইডটা দেখছো, এখানেই ছিল মুর্শিদা মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি এবং আমি যার উপর দিয়ে নামছি সেই সিঁড়িটার নিচেই মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। কারণ তার যে পাপগুলো ছিল সেই পাপটাকে যাতে পায়ের ধুলোর তলায় থাকে, তো সেই কারণে এখানে কবর দেওয়া হয়েছিল, তাকে সমাধি করা হয়েছিল। এবং আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি আমাদের মুর্শিদ কুলি খাঁয়ের সমাধির সেই ছবিটা। কথিত আছে আমাদের Murshidabad এর নামকরণ হয়েছিল এই মুর্শিদ কুলি খাঁয়ের নাম থেকেই।
katra masjid টা দেখলাম, এবার যাচ্ছি Hajarduari র দিকে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে বাকিটা আবার শেয়ার করব। ফাইনালে একবার দেখিয়ে দিই, এই যে ওই সাইডে মুর্শিদ কুলি খাঁয়ের সমাধিটা আছে, যেটা আমরা দেখিয়ে দিলাম। দিয়ে এবার যাচ্ছি Hajarduari র দিকে।
Murshidabad দেখতে গেলে বেশ খানিকটা সময় হাতে নিয়ে আসলেই অনেক ভালো মতো তোমরা সবটা ঘুরতে পারবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম এবং Hajarduari আমাদের সেকেন্ড লোকেশন ছিল। দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি। আর এই যে আমরা অলমোস্ট চলে এসেছি Hajarduari র সামনে। এবার এখান থেকে আমরা টিকিট কেটে ভেতরের দিকে প্রবেশ করব। এই সময়ে আর বেশ ভিড় থাকে, কারণ এখন সিজনের টাইম, শীতের সময়টা। তো তোমরা অফ সিজনে আসতে পারো, তবে শীতের সময় আসলে তোমাদের বেশ ভালোই লাগবে। Hajarduari র টিকিট ছিল মাত্র পঁচিশ টাকা।
আমরা হ্যাঁ দেখা দেখিয়ে দিই Hajarduari প্যালেস, এই যেখানে লেখাটা বোঝা যাচ্ছে না, যাই হোক। তার ভেতরটাই, ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই।
আমাদের Murshidabad এর অন্যতম অ্যাট্রাকশনই হচ্ছে Hajarduari, যেটা দেখতে বহু মানুষ এখানে ঘুরতে আসে এবং এটাকে আমাদের ঐতিহাসিক যা দর্শনীয় স্থান বলা যেতে পারে, কারণ নবাব সিরাজউদ্দৌলার রাজ প্রাসাদ ছিল এখানে।
তো আমরা Hajarduari পৌঁছে গেছি, এবার আমরা ভেতরে ঢুকবো। ভেতরে যেহেতু ফোনের ভিডিও করা অ্যালাউ নেই, তো যারা যারা Hajarduari তে আসবে তারা ভেতরে টিকিট কেটে তবেই দেখতে পারবে, এটা সারপ্রাইজ থাকলো। তো বাকি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
আমরা একটা বই কিনে নিয়েছি এখানকার ডিটেলসের জন্য, যদিও আমি টুকটাক জানি তবু কিনে রাখলাম, ভালো ডিটেলসটা জানা হবে। এখানে আমাদের সব জায়গা বিশেষে ইয়েগুলো আছে, বার করো Hajarduari ডিটেলস আছে। প্রথমে আমরা katra masjid গেছিলাম, তারপর আমরা Hajarduari তে এসেছি। এখানে সমস্ত ডিটেলসগুলো আছে, বেশিরভাগই মিউজিয়ামের ভেতরে আমরা দেখতে পেয়ে যাবো ওখানে, বাকিটা চলো দেখা যাক।
প্রত্যেকটা জায়গাতেই একজন করে গাইড পাওয়া যায়, তো তোমরা যারা ইতিহাস জানতে চাও তারা গাইড নিতেই পারো।
Hajarduari দেখা কমপ্লিট, যদিও আমাদের অস্ত্রাগারটা ঢুকতে মানে যাওয়া হয়নি, কারণ ওখানে কিছু কাজ চলছে, তো সেইটা আমরা দেখতে পারিনি। পরে পরবর্তীকালে হননের দিয়ে এলে হয়তো আমি দেখাতে পারবো, বাট ওখানে অনেক কিছুই ছিল। তো এখন আমরা ইমামবাড়ার সামনে এই যে দাঁড়িয়ে আছি, আর এই পাশে এই যে পেছনে Hajarduari.
সব বন্ধ রয়েছে।
আর এখন আমরা যাবো এই ক্লক টাওয়ারটার দিকে, তারপরে নেক্সট লোকেশনে যাবো। তার আগে আমরা লাঞ্চটা করে নেবো। চলো সবটাই দেখাচ্ছি তোমাদের।
আজকের ভিডিওর পার্টটা এই পর্যন্তই ছিল, বাকি আমরা কোথায় কোথায় যাই সবটাই কিন্তু নেক্সট ভিডিওতে সমস্ত ডিটেলস দিয়ে আবার শেয়ার করব। তাই আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর এখানে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি রয়েছে এবং টোটোও রয়েছে, তোমরা চাইলে ঘোড়ার গাড়ি বা টোটো যা খুশি তোমরা রিজার্ভ করে নিতে পারো বাকি সমস্ত স্পট দেখার জন্য। এবং এরপরে আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম, তাই এখানে আমি প্রথম পার্টটা শেষ করছি ভিডিওর। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আবারই এই ভ্লগের পার্ট টু নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের হ্যান্ডমেড জিনিস রয়েছে, এগুলো দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। টাটা।